প্রথমবারের মতো মা-বাবা হলেন বলিউডের তারকা দম্পতি দীপিকা পাড়ুকোন ও রণবীর সিং। রোববার সকালে মুম্বাইয়ের একটি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন দীপিকা। ইনস্টাগ্রামে এক যৌথ বিবৃতিতে সংসারে নতুন অতিথি আসার খবর নিশ্চিত করেছেন দীপিকা ও রণবীর। রোববার বাংলাদেশ সময় বিকেলে ইনস্টাগ্রামের এক পোস্টে দীপিকা রণবীর লিখেছেন, ওয়েলকাম বেবি গার্ল। তাদের এই পোস্টে দুই তারকার ভক্ত অনুসারী থেকে বলিউডের তারকারা শুভকামনা জানিয়েছেন। এর আগে গত শনিবার বিকেলে মুম্বাইয়ের হাসপাতালে ভর্তি হন দীপিকা। তখন থেকেই অপেক্ষায় ছিলেন ভক্তরা। অবশেষে রোববার এলো সুখবর। কিছুদিন আগেই মাতৃকালীন ফটোশুটে ধরা দেন দীপিকা। অভিনেত্রীর সেই বেবি বাম্প ফটোশুটের ছবিও প্রশংসিত হয় অন্তর্জালে। আগে দেওয়া এক সাক্ষাৎকারে রণবীর বলেছিলেন, তিনি কন্যা সন্তান চান। আমি চাই মেয়ে হোক, দীপিকার মতো কন্যা পেলে জীবন পূর্ণ হয়, বলেছিলেন তিনি। অন্যদিকে এক সাক্ষাৎকারে দীপিকাও বলেছিলেন, তিনি বাচ্চা কাচ্চা ভালোবাসেন, এমনকি সন্তানের জন্য অভিনয় ছাড়তেও তার আপত্তি নেই। বিয়ের 6 বছরের মাথায় চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রথম সন্তান আসার খবর জানিয়েছেন রণবীর দীপিকা। এরপর রোহিত শেঠির কর্প ইউনিভার্সের নতুন কিস্তি সিংহাম এগেইন এই শুটিংয়ে অন্তঃসত্ত্বা অবস্থায় অ্যাকশনের দৃশ্য দেখা যায় অভিনেত্রীকে। তখন অবশ্য সেভাবে তার বেবি বাম্প বোঝা যায়নি। দীপিকার বেবি বাম্প প্রকাশ্যে আসে ভারতীয় লোকসভা নির্বাচনের ভোটের দিন। এরপর গত জুন মাসে কল্কি 2898 এডির প্রচারের কথা বলেন অভিনেত্রী। জানান, ছবিটিতে তিনি অভিনয় করেছেন অন্তঃসত্ত্বা নারীর চরিত্রে। শুটিং যখন শুরু করেন তখন তিনি অন্তঃসত্ত্বা ছিলেন না, কিন্তু ছবি মুক্তির সময় পর্দার মতো তিনিও প্রথম সন্তান জন্ম দেওয়ার অপেক্ষায়। 2013 সালে গলিও কি রাসলীলা রামলীলা ছবির শুটিংয়ের সময় শুরু হয় দীপিকা রণবীরের প্রেম। পরে বাজিরাও মাস্তানি, পদ্মাবতী, 83 ইত্যাদি ছবিতে তাদের জুটি হিসেবে দেখা গেছে। 2018 সালে 14 নভেম্বর ইতালিতে বিয়ে করেন দীপিকা রণবীর।